আমি ভাবছি কি এই ব্লুটা আছে, এই জন্য আমি পুরা নীল হয়ে আসছি। এখন দেখি কমলা পরাই দিছ। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখা যাচ্ছে কিনা একটু বলে দিয়েন। লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ, এভাবেই থাক। লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আজকে আমরা দেখেন আজকে মেহেদি পরেছি। হাই আপু, হাই। কালারটা তো এখনই চলে আসছে দেখছো, কিন্তু তোমার নামে পড়ি নাই ভাই। আচার দেখে আমার জিহ্বা থেকে এই পর্যন্ত এসে পড়ছিল লোল। হুম, আমি ভাবছি এটা ক্লায়েন্টের, মানে আমি ভাবছিলাম যে ক্লায়েন্টের হইলেও আমি চায়া খাবো, এরকম একটা ব্যাপার। যদি ক্লায়েন্টেরও হইতো তাইলেও আমি চায়া খাইতাম। কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কিনা আমরা লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। অ্যাড্রেসটা একটু বলে দিই। অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের building, shop number four A, shop name Excellence by Labonno Jahan. এক টাকায় ড্রেস হবে, এক টাকায় ড্রেস হবে আজকে। হ্যাঁ, কেমন আছো? আমি ভালো আছি। আপনারা যারা যারা আছেন, কে কোথা থেকে আগে দেখতে পাচ্ছেন সেটা আগে আমাকে বলবেন। কারা কারা গরমে কুল হয়ে আছেন সেটাও বলবেন। হুম, খাবো না। আচ্ছা, ইরফান খুবই বিরক্ত ভাবে আমার দিকে তাকায় আছে, কোনো অসুবিধা নাই। জেনি তোমার একটু কষ্ট হবে, জায়গায় জায়গায় একটু পড়বে, হ্যাঁ এটা কোনো বিষয় না।
নেটটা
হ্যাঁ, নেট ঝাপসা,
নেটটা একটু সমস্যা।
নেট ঝাপসা, কারণ কি বেশি বাড়াই দাও। এখন দেখো তো, এখন আমি ওয়াইফাই দিছি, ঠিক আছে,
হুম, হোক, একটু নাড়াচাড়া করো তাহলে তো বুঝবে। হুম, ঠিক আছে।
ওকে। শপের অ্যাড্রেসটা বলে দিয়েছি। শপ ছাড়াও যারা কিনা এই গরমে বের হতে চান না তাদের জন্য বলছি, আপনাদের গরমে বাসা থেকে বের হইতে হবে না, কোনো সমস্যা নাই। আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে আপনারা ঘরে একশো টাকা ডেলিভারি চার্জ হবে, ঘরে বসে ফ্রি ওয়াইফাই দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। তুমি কি মেহেদি দিয়েছো? হ্যাঁ, কেমন আছো? বাচ্চা কেমন আছে? এত গরমে এত মেকআপ করে কিভাবে থাকো? কই আমি তো সাড়ে নয়টার সময় লাইভে আসলাম, সাড়ে নয়টার মেকআপ আজকে, সাড়ে নয়টায় মেকআপে আসলাম, মেকআপ নিয়ে আসলাম। আর তার থেকে বড় কথা, যদি মনে করেন আমি দুপুর থেকেও মেকআপ নিয়ে থাকি, এটা আমার কাজ, কাজের জায়গায় গরম আর ঠান্ডা নাই আপু। হ্যাঁ আচ্ছা চলেন, আমি এখন আজকে আপনাদেরকে গরমের আরাম ড্রেস দেখাবো। প্রথমে হচ্ছে গিয়ে বলছি না এক টাকায় ড্রেস দিব, সেটা একটু বলে দিই। আমাদের কাছে কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারির ব্যবস্থা আছে, আমরা সারা বিশ্বে ডেলিভারি করে দিব, এবং যদি কেউ চান আপনারা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করবেন, সেটাও সম্ভব। চলেন আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো, প্রত্যেকটা হাতে দাও। হ্যাঁ আমি আজকে আপনাদেরকে কি এক্সক্লুসিভ কালেকশন দিব, এগুলো পঁয়ত্রিশশো টাকার নিচে যদি কোথাও পান আমাদের কাছে বললেন যে আপু আমি পঁয়ত্রিশশো টাকা না, আমি এখানে তিন হাজার টাকায় পাইছি, পাঁচশো টাকা কমেও যদি পান আপনারা আমাকে বললেন। হ্যাঁ আমি খালি কালার ভ্যারিয়েশন গুলো আপনাদেরকে দেখাই দিব। আপু তোমার মেকআপ আজ ভালো লাগছে না, তাহলে একদিন আপনি এসে আমাকে করে দিয়ে যেন মেকআপ, ঠিক আছে? এই কালেকশনটা দেখেন, আপুর নামটা কি, একদিন এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী আমাকে মেকআপ করে দিয়ে যেন, দেখবো আমি আপনারটা কত বেশি সুন্দর হয়। এটা আসবে এনাদার, এই এই ভার্সন গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদেরকে আমি একটা কথা বলে দিই, আপনারা যখন যেখানে কমে পান সেটাই মনে করেন অ্যাকচুয়াল প্রোডাক্ট, বাট দেশি প্রোডাক্ট তো আপনারা জানেনই এক ধোয়া দিলে শেষ। এটাও অনেক সুন্দর। হ্যাঁ অনেক ভালো কথা বলেছো, তাই ভালো লাগে তোমাকে।
এক এক থেকে বেটার।
হ্যাঁ এক একটা এক একটার থেকে বেটার, এক একটা এক একটার থেকে বেটার। আমি এগুলা বানায় পড়ার আগেই গন সব থেকে শেষ। কয়টা আছে বলো? এই দুইটা তিনটা করে আছে আসলেই, মানে মানুষে গরমে কি কেনাকাটাটা করছে চিন্তা করেন। হ্যাঁ এই দুইটা তিনটা আমি দেখাই দিই, দাও ওদেরকে, মানুষে বিশ্বাস করবে না। এখানে দর্শক এই দেখেন দুইটা দুইটা করে আছে, সব শেষ। মনে হয় কোনোটার তিনটা কোনোটার একটা এরকম থাকতে পারে। এই কয়টা নিয়ে আমি লাইভ হয়েছি। আমি আজকে ব্লু কালারে মেকআপ করেছি, যে ব্লু কালারের একটা ড্রেস পরবো। আইসা দোকানে এসে দেখি যে শেষ। গরমে আমার নামতে ইচ্ছা করে না দোকান থেকে। আচ্ছা ধরো আমি দেখানো স্টার্ট করি। হ্যাঁ যেহেতু ফার্স্টে ব্লুটা ওপেন করেছি, ব্লুটা দেখায় স্টার্ট করছি। আপনারা আগে দেখে বুঝে শুনে অর্ডার করবেন, প্রয়োজনে অর্ডার করবেন না, তারপর আপনারা জেনে রাখেন।
কোনো সমস্যা নেই, আপনি সেটা কালেক্ট করবেন, এরিয়া আমি আপনাকে জানাই দিব না, ঠিক আছে?
বিসমিল্লাহ। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনার মিশেল মেবি, অন হয় না কেন এটা, বাচ্চাটা রেখে আসছি। আচ্ছা এটা দেখেন, এই আসবে আমার শেডটা। এখানেই কিন্তু শেষ না, প্রোডাক্টটা কিন্তু এখানেই শেষ না, এটা নিচে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। আমার কাছে তোমার মেকআপ ভালো লাগছে, সুন্দর হয়েছে, আচ্ছা thank you so much. যার কাছে হয়নি তার উদ্দেশ্যে বলছি, বা যার কাছে হয়েছে তার উদ্দেশ্যে বলছি যে আমাকে তো সবসময় আসলে এত বোল্ড মেকআপে দেখেন না, লাইক এইরকম করে গর্জিয়াস I লুকসে সবসময় দেখেন না, এই জন্য হচ্ছে অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে বোল্ড লাগছে। চোখটা নাইস হয়েছে, thank you very much. আচ্ছা আমি যেই গাড়ি বলতেছি, গাড়ি কিনবো নাকি?
বলতেছি আমি যে গাড়িটা শো করছি এরকম মুখে চলে আসছিল। আচ্ছা এটা দেখেন, এটা আসবে কি হয়েছে, হুম ফুটানি।
মে মাসও চলে আসছে।
হ্যাঁ এটা আসবে ড্রেসের নিচে ফুল অন এমব্রয়ডারি প্যানেল। এটা কিন্তু এক ধোয়াতে টানা হবে না, আমি আপনাদেরকে বারবার করে বলছি, প্রোডাক্টের কোয়ালিটি বিবেচনা করে পারচেস করতে হবে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে ড্রেসের শেডটা কি সুন্দর না, মাত্র আমাদের কাছে অনেক সুন্দর, সত্যি সুন্দর। ওড়নাটা ওপেন করে ফেলো। এটা আসবে স্লিভস। কোন লাইভ কোন পেজ থেকে লাইভ লাইভ করছো বলেন? Excellence By Labonno Jahan থেকে ডেফিনেটলি। এটা হচ্ছে গিয়ে আমার খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো Excellence By Labonno জাহানে। এবং এটার ওড়নাটা আমি আপনাদেরকে বলি, এটা অনেক সুন্দর কালারটা, orange and blue, orange and blue, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। এন্ড এটা আসবে হচ্ছে, ওফো দারুণ তো ওড়নাটা।
ভাই, এই অ্যাকাউন্টে চব্বিশশো পঁচানব্বই দিরহাম পেমেন্ট করে দেন, আমি আপনাকে বাংলাদেশের টাকা উঠে এক হাজার টাকা দিচ্ছি।
ওড়নাটা আসবে পিওর কটন কটন বেজের মধ্যে। কালেকশনসটা বুঝে নেন, তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা যদি আরো কমে পান, মেহেদি দেওয়াটা অনেক সুন্দর হয়েছে, আচ্ছা ওকে গ্রেট, তবে আমার মেহেদি আরো বেশি সুন্দর হয়। হ্যাঁ বাই the way মেহেদি আমি দেই নাই, আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আসবে আমার প্রথম ড্রেসটা, ড্রেসের নিচে পুরোটাই কাজ, ড্রেসের নিচে পুরোটাই কাজ। আচ্ছা পরেরটায় চলে যাই, হ্যাঁ দরকার নাই, অসুবিধা নাই, পরেরটায় চলে যাই।
ছবি?
এগুলো তো শোরুম থেকেই শেষ, আর কি দেখাবো। আচ্ছা এটা ওপেন করো না, এই যে দেখেন এখন আমার পছন্দেরটা দেখাচ্ছি, এখন আমার পছন্দেরটা দেখাচ্ছি। এটা এটাতে দেখেন পুরোটাই হচ্ছে গিয়ে আমার, ইরফান আমার ব্রেসলেট আংটি এগুলা সব বিছানার উপরে খুলে রাখছিলাম।
আচ্ছা আমি দেখ এখানে ফোন দিচ্ছি, তুমি করো।
ফোন দাও, ফোন দাও।
কোন বিছানা? আমাদের বিছানা?
হ্যাঁ
আমি করো তুমি।
আচ্ছা এরপরে এই কম্বিনেশনটা কার চাই? ব্লু এন্ড অরেঞ্জটা তো আমি আপনাদেরকে দেখালামই। এরপরের এই এই কালারটা কার চাই? এটা তো যেমন একদম এই গরমে এই আগুনে, মানে এই আগুনে সবচেয়ে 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 সুন্দর হবে। কালারটা বুঝে নেন কালারটা। এগুলো আমার ওন, মাশাআল্লাহ এটা আমি বানাই ফেলবো, অনেক সুন্দর হয়েছে, এটা আমি বানাই ফেলবো, এটা অনেক সুন্দর। হ্যাঁ আপনারা ইন্টারন্যাশনাল ডেলিভারি পেয়ে যাবেন ঢাকায়, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে, ঢাকার বাইরে এবং ইন্টারন্যাশনাল ডেলিভারিতে আগে ফুল পেমেন্টটা বিকাশ করে দিতে হবে with bKash and courier charge সহকারে। দাম কত টাকা আমি বলে দিব, তামজিদকে বলছি। এটা হচ্ছে পুরোটাই আমার এমব্রয়ডারি কাজ, হ্যাঁ, এবং ড্রেসের ব্যাক পার্টটা দেখাই, যে নিবেন না সে মিস করে যাবেন। এটা আসবে ড্রেসের ব্যাক পার্টটা, প্রচুর সুন্দর, প্রচুর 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 সুন্দর। এরপরে দেখাবো এটার ওড়নাটা, খেয়াল করে দেখেন মাশাআল্লাহ একটা ওড়না। এন্ড সঙ্গে পাবো হচ্ছে গিয়ে তোমার প্যান্ট, সঙ্গে পাবো হচ্ছে তোমার প্যান্ট। দাম চলে আসবে মাত্র আপনাদের জন্য, দামটা বলে দিব, পরেরটা ওপেন করো না কেন, আমার দিকে চাইয়ে থাকো, ওড়নাটা ওপেন করো, ড্রেসটা থাক। এটা দেখেন, এটা অনেক সুন্দর, হুম এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, দিয়ে দাও। এর পরেরটা ওপেন করবো কিনা আমি জানি না, এগুলো আসলে কে কে কারা কারা পাবেন, কে কে কারা কারা পেয়ে যাবেন। দেখেন ড্রেসের নিচের অংশটায় পুরাটাই কাজ, কে কে কারা কারা পেয়ে যাবেন। আজকে আমি ভাবতেছিলাম একজনরে বলবো যে আমার একটা নেইল পলিশ কিনে দাও। হ্যাঁ পাইছে পাইছে পাইছে, ওকে ওকে ওকে।
মনেই নেই। আচ্ছা, এরপরে আমি দেখাবো এটার হচ্ছে ড্রেসের নিচের অংশটা। এটা ড্রেসের নিচের অংশটা, হ্যাঁ, যেমন এটা পরে আপনি ভার্সিটি যেতে পারবেন, এটা পরে বাচ্চার স্কুলে নিয়ে যেতে পারবেন, এটা পরে আপনি ঘরে সংসারে কাজ করতে পারবেন, এটা পরে আবার বান্ধবীদের সাথে আড্ডা দিতে পারবেন, হ্যাঁ, সবকিছু করা যাবে এই ড্রেসটা পরে, কারণ হচ্ছে এটার সুন্দর এবং বডি আসবে এইটি, যে কোনো সাইজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা অসম্ভব মাত্রায় সুন্দর। আমি যেন আমার গ্লাস থেকে, আয়না থেকে সরাইতেই পারতেছি না চেহারা, হ্যাঁ, মানে ড্রেসটা সহকারে আমাকে কেমন লাগবে। আর এটার সাথে হচ্ছে গিয়ে তোমার সুন্দর জেকার্ড কটনের দুপাট্টা আছে, এটা একটু এক্সক্লুসিভ, বাট আমরা সেম প্রাইসে দিয়ে দিব। আপু কি লিখেছেন? আপু আপনারটার প্রাইস কত? আমারটার প্রাইস তো আপনারা সবাই জানেন। আমারটা আমি প্রত্যেকটা কালার নিয়েছি, আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের প্রত্যেকটা কালার আমি নিয়ে ফেলছি, প্রত্যেকটা কালার, এভরি কালার। এই হচ্ছে গিয়ে আমার এই সুন্দর কালারটা, আমি জানি না এটা আপনারা কে বাদ দিবেন। আমি যখন দাম বলবো তখন আপনাদের মাথা ঠিক থাকবে না, ঠিক আছে? দাম আসবে মাত্র কত মেয়েরা বলো, দাম কত বলো দেখি, আগে কমেন্ট নিব। হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে গিয়ে তোমার এক্সক্লুসিভলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে গিয়ে বলো দাম এখনই বলে দিব, তোমরা কে কে দাম শুনতে চাও বলে দাও। আমরা কিন্তু Excellence By Labonno Jahan থেকে লাইভ হয়েছি এবং আপনারা চাইলে এটা কিন্তু শোরুম ছাড়াও অনলাইনে নিতে পারবেন, সারা বিশ্বব্যাপী আমরা আপনাদেরকে ডেলিভারি করব। এটা মনে হয় অনেক কম আছে, এটা pink and purple, pink and purple দেখেন, পিঙ্ক এন্ড পার্পল।
কি আল্লাহ,
এই গরমে আমার এগুলো লাইভ করতেই হয় নাই, all sold out, all sold out, all sold out.
আসেন আপু।
তিন হাজার টাকা বলছেন আপুরা, এগুলা হচ্ছে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা সেল হয়, বাট আমাদের এই গরমে আমরা এত বেশি ডিসকাউন্ট দিচ্ছি। এটা আসবে pink and purple, pink and purple, ড্রেসের নিচের অংশতে কাজ, পিঙ্ক এন্ড পার্পল, ঠিক আছে? এটা দেখেন পিঙ্ক এন্ড পার্পল। যদি কেউ পঁচিশশো টাকাও দেয় তাও আপনারা এখানে এসে কমেন্ট করে যান যে না আপু আমি দেখেছি দুই হাজার পাঁচশো টাকায় পেয়েছি আপু। আর এটার সাথে হচ্ছে খুবই সুন্দর dupatta, wow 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 wow, মাশাআল্লাহ একটা ড্রেস, মাশাআল্লাহ একটা ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর, পুরোটাই কাজ আছে। আমরা অনলাইন অফলাইন সব লাইনেই দিয়ে দিব, দাম চলে আসবে আপনাদের জন্য একদম চ্যালেঞ্জ প্রাইসে, ঠিক আছে? আচ্ছা হ্যালো, আপনি সেফলি এসেছো? আলহামদুলিল্লাহ। জিনাত আহমেদ আপু আমি অনেক আগেই আসছি ইনশাল্লাহ, ভালো। আরো আবার হয়তো আমাদের ডেট আছে দুবাইয়ের জন্য না অন্য জায়গার জন্য আমাদের।
ম্যাম ক্যামেরাটা একটু ঘোরান ভাবি।
হ্যাঁ কি, হ্যাঁ দেখো এই যে আমি ঘুরে যাই।
ম্যাম এগুলো দেখ আসেন,
ওকে,
এগুলো হচ্ছে স্টিচিং।
এতক্ষণ আমরা যা দেখিয়েছি, এতক্ষণ আমরা যা দেখিয়েছি প্রত্যেকটার প্রাইস আসবে মাত্র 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 অনলি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। যা দেখিয়েছি এক হাজার সাতশো পঞ্চাশ, যা দেখিয়েছি প্রাইস আসবে এক হাজার সাতশো পঞ্চাশ। This is another beautiful collection, price আসবে এক হাজার সাতশো পঞ্চাশ, এক হাজার সাতশো পঞ্চাশ। এবার তোমরা তুমি আমাকে ওই যে কটন গুলো দাও, হ্যাঁ এটার প্রাইস আসবে এক হাজার সাতশো পঞ্চাশ। আশেপাশে কেন কোনো জায়গায় পাবেন না। এটা কোনটা, ওই যে জ্যাকার্ডের দুপাট্টা, এটা তো আরো এক্সক্লুসিভ, এক হাজার সাতশো পঞ্চাশ, এটা আরো এক্সক্লুসিভ। বেবি ভালোই আছে।
ওর জ্বর কমেছে গতকালকে, এখন আবার তার এখন আবার হচ্ছে গিয়ে তার ঠোঁটে ঘা হয়েছে, মানে জ্বর ঠোয়া পড়েছে, সেই ঠোয়া ভালো হইতে হইতে কয়দিন যাবে আল্লাহ বলতে পারবে। প্রাইস আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। সারা বিশ্বে আমরা ডেলিভারি করে দিব। ইন্টারন্যাশনাল ডেলিভারির জন্য আপনারা আমাদেরকে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে কেউ একটা দুইটা ড্রেস খুব কম, কারণ এই আমাদের কাছে তো এত বাজেটের মধ্যে ড্রেস নাই সত্যি কথা বলতে, কারণ আপনারা সবাই জানেন আমাদের সব হচ্ছে বুটিক্সের আইটেম। তো এই গরমে আমরা ভেবেছি যে আপনাদের জন্য কিছু এই টাইপের কালেকশনস রাখি। দেখেন এটা হচ্ছে জেকার্ডের দুপাট্টা দিয়ে অনেক সুন্দর, এটার প্রাইসও আসবে হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ। এটাতে পুরোটাই ওয়ার্ক, এটাতে পুরোটাই ওয়ার্ক। এবং এই দেখেন জেকার্ড কটনের দুপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস আসবে হচ্ছে এক হাজার সাতশো পঞ্চাশ। এবার কি দিচ্ছ? জমজম। আচ্ছা এবার আল্লাহ ভরসা, thank you so much. আমার জামায় লাগতেছে আর খুব ব্যথা পেতেছি আমি, কারণটা কি? কারণ আমার পশম আছে এই জন্য।
সবগুলো কি একসাথে দিব?
হুম আচ্ছা এবার দাও, এমনি দিয়ে দাও না। আরে যেগুলা খুলো নাই ওইগুলা দাও, যেটা খুললা লাইছো তো খুললা ফেলাইছো। এই যে দেখেন এটা সুন্দর, অনেক সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর। তারপরে সুন্দর আর কি কি আছে, এটাও মারাত্মক, এটাও খুব সুন্দর। এগুলো আমাদের অলরেডি অনলাইন থেকে সোল্ড। থাক এত কষ্ট করো না, তোমার কষ্ট দেখলাম আমার আর ভাল লাগে না। এটা দেখো, এটাও অনেক সুন্দর। তারপরে এগুলা দেখেন, এগুলা সব আপনারা বাজেটের মধ্যে পাবেন, এগুলা সব আপনারা বাজেটের মধ্যে পেয়ে যাবেন। যারা কিনা অনলাইনে ঘরে বসে নিতে চান, সারা বিশ্বে আমরা ডেলিভারি করব, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। মাশাআল্লাহ এই ড্রেসটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, অনেক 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 প্রিটি। এবার তোমার কষ্ট যতই হোক ধরতেই হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে আমার আরো সুন্দর একটা কালার। চলো এটা দিয়ে শুরু করি। তুমি শোরুম থেকে ড্রেস, তোমার শোরুম থেকে ড্রেস পারচেজ করেছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. আগে আমি ওড়নাটা দেখাবো, আগে আমি তোমাদেরকে ওড়নাটা দেখাবো। এই ওড়নাটা দেখলে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। আর আমাদের শপে যারা আসো নাই তারা একটু এসির বাতাস খাইতে হইলেও চলে এসো, ঠিক আছে? ওড়নাটা দেখেন, ওড়নাটা আসবে জেকার্ড কটনের দুপাট্টা, জেকার্ডের দুপাট্টা, ঠিক আছে? এটা কিন্তু জেকার্ডের দুপাট্টা, আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো এই যে দেখেন, হ্যাঁ এটা আসবে হচ্ছে আমার খুবই সুন্দর, খুবই আরামি একটা ড্রেস এবং শেড করা, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর শেড করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর শেড করা আছে। এবার আমি আপনাদেরকে বলে দিই এই আসল নকল কিভাবে বুঝবেন। থাক আমার আসল নকল বোঝানোর দরকার নেই, আমার প্রোডাক্ট অলরেডি বিক্রি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাই দিই, খালি দেখাই দিব, কারণ এরপরে আবার আমার আরো দুইটা লাইভ সেশন আছে। ওয়াও, এটা কার চাই? হ্যাঁ খুব সুন্দর না? খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর।
ব্ল্যাক কালার দিয়ে যদি আপনারা বর্ডার পাইপিং দেন তাহলে আরো বেশি সুন্দর হবে, ঠিক আছে? আর এগুলা নিয়ে এত সময় নষ্ট করার কিছু নাই, কারণ আপনারা সবাই, তোমার আচারটা খাওয়া কি খুব জরুরি এই মুহূর্তে?
হ্যাঁ আচ্ছা বলেন, আচার আচার দেখে কার জিব্বাতে পানি আসে না আপনারা বলেন। তোমার তোমরা ক্যাশ অন ডেলিভারিতে দাও না কেন? ক্যাশ অন ডেলিভারিতে দিব শুধুমাত্র ঢাকার মধ্যে, ঢাকার বাইরে full payment bKash with bKash charge and courier charge. আর এটা আসবে হচ্ছে আমার বারবি পিঙ্ক কালারের দুপাট প্যান্ট। এই হচ্ছে গিয়ে আমার ড্রেস। ছবি তুলে নেন, অর্ডার কনফার্মের জন্য এখনই ইনবক্স করে দেন Excellence by Labonno Jahan. International delivery এবং ঘরের ভেতর ঘরের বাইরে সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। চলেন, আচ্ছা এটা কিন্তু আপনার জমজমের মধ্যে আছে। মা গো মা, খুব ব্যথা করতেছে আমার।
রিল্যাক্সলি করো।
কোন মেয়ে, অনেক বড় কমেন্ট, কি লিখছে দেখি তো। কোন মেয়ে যদি দেখতে খুব সুন্দর হয় আমার বলতে ভালো লাগে না, তুমি খুব সুন্দর, জেলাস ফিল হয়, বাট আজকে বলতেছে তুমি খুব সুন্দর। নীলা আপু কেমন আছেন আপনি? ওই নীলা আপু না?
দোপাট্টা, এটা ওড়নাটা।
হ্যাঁ এই তুমি এত কষ্ট করো না তো জেনি, আসলেই করো না জেনি। অনেক সুন্দর ড্রেসটা, ইয়েলোর মধ্যে দেখেন অনেক বড় এবং নামাজের দুপাট্টা হিসেবেও ক্যারি করতে পারবেন। নীলা আপু কেমন আছেন? কেমন যেন আপনার আইডিটা আমার পরিচিত পরিচিত মনে হইতেছে। এই ড্রেসটা মারাত্মক ফাটাফাটি, যে নিবে সব একসাথে নিবে, জানেন, যে নিবে সে সব একসাথে নিবে। ওই দিনও আমাদের পঁচিশটা ড্রেস একসাথে গেছে, তাই না? এটা দেখেন, এটা আসবে হচ্ছে ইয়েলোর মধ্যে। এগুলা নিয়ে আসলে আর আমার কিছু বলার নাই। প্রাইস, এগুলার প্রাইস তো আরো বাজেট, এগুলার প্রাইস আরো বাজেট। আমরা ঘরে ওইরা এটা একদম উসুল করে ফেলাবো টাকা। কার কার আসে জিব্বায় পানি, এত ফাজিল, এত ফাজিল, সব খাই ফেলছে। দাম আসবে মাত্র মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ। আমি আপনাদেরকে বলে দিই, এই প্রোডাক্ট অলরেডি আমাদের শোরুম থেকে গন। এক হাজার চারশো পঞ্চাশ। মেহেদি ডিজাইনটা দেখাও, এক হাজার চারশো পঞ্চাশ। যার যেটা লাগবে সে সেটা নিয়ে ফেলেন। এই যে মেহেদির ডিজাইন, হ্যাঁ এই যে মেহেদির ডিজাইন, আল্লাহ আমার বাচ্চারাই খাচ্ছি। এটা অনেক দারুণ। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ। আমাদের কাছে স্টক ভেরি লিমিটেড। এক হাজার চারশো পঞ্চাশ। যার যেটা লাগবে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন। আর আমি যে ড্রেসটা পরা আছি, এই এ হে এটা অনেক সুন্দর, দাও। এই যে এক হাজার চারশো পঞ্চাশের, এক হাজার চারশো পঞ্চাশ। এখন যে মনে করেন লাইক নয়শো, আটশো, এক হাজার, বারোশো এগুলোর মধ্যে দিবে, তাদেরটা দেশি, এটা আপনাকে মানতেই হবে। ওনাকে সুতি পিওর কটন মানতেই হবে। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ। প্রাইস থাকছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। ওকে, কারণ ছয়শো টাকার প্রোডাক্ট আর চোদ্দশো টাকার প্রোডাক্ট এক হবে না। ওয়াও, এটাও দারুণ, এটা দারুণ, এটা আপনারা নিয়ে নিন। আমি প্রথমে যেগুলো দেখি এটা অনেক সুন্দর হবে, অ্যাশ কালারের মধ্যে ব্ল্যাক এন্ড মেরুন দিয়ে, খুবই সুন্দর। প্রাইস আসবে হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। প্রাইস এক হাজার চারশো পঞ্চাশ। আমি আপনাদেরকে কি বলবো, শোরুমে এসে মানুষ আগে না রে জেনি রে, আমার খালি পশমে লাগতেছে। এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমার এত সুন্দর সাজ পুরাটাই বৃথা গেল শুধুমাত্র। আপু আমি কালো মেহেদি পরলে ভালো লাগে না, তোমার হাতে কত সুন্দর লাগছে। কালো আর ধলার কি আছে, মেহেদিতে রং হইলেই হচ্ছে গিয়ে কথা, এটা কোনো বিষয় না। হ্যাঁ এটা কোনো বিষয়ই না। এটা দেখেন প্রাইস আসবে মাশাআল্লাহ, এই ড্রেসটা অনেক ফাটাফাটি। এটার সাথে ম্যাজেন্ডা কালারের প্যান্ট আছে। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। তাও তো আমরা মনে করেন প্রায় দুই আড়াইশো টাকা কমে দিয়েছি। হ্যাঁ এইটা দেখেন, লাগতেছে।
হ্যাঁ, করো এরকম।
আচ্ছা, এবার দেখাবো একটা জেকার্ড কটনের দুপাট্টা দিয়ে, খেয়াল করেন জেকার্ড কটন। এই যে মাশাআল্লাহ, যারা যারা ইনবক্স করছেন তাদের উদ্দেশ্যে বলছি, পুরো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। আদারওয়াইজ হচ্ছে আপনারা আমাদের সব ভিজিট করে নেবেন, সরাসরি দেখে গায়ে ধরে তারপরে নিলেন, কাপড়ের কোয়ালিটি ধরে তারপরে নিলেন, অসুবিধা নাই তো। দাম আসবে হচ্ছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আর এক হাজার সাতশো পঞ্চাশে যেগুলা দিছি এগুলা কি জানেন? এগুলা হচ্ছে খাজানা, এগুলা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো টাকার সেট, সতেরোশো পঞ্চাশ টাকায় পাইছেন। হ্যাঁ, এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে, পরার পর অস্থির সুন্দর লাগবে এটা, এটা পরার পর অস্থির সুন্দর লাগবে। এটা জ্যাকেট কটনের দুপাট্টা আছে, দাম আসবে হচ্ছে, কালো প্যান্টটা দাও, এটার সাথে প্যান্ট আছে ব্ল্যাক, প্রাইস থাকছে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম, এক হাজার চারশো পঞ্চাশ। এইটা আমি এইটা দেখে এই ড্রেসটা আসলে অর্ডার করা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? যার যেটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে দিতে পারবেন আপনার পছন্দের Excellence By Labonno Jahan। কালারটা কি সুন্দর দেখছো, বডি কালারটা, বডির কালারটা দেখছো কি সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে একদম আমি সফটি সফটি যে লিপিটা দিছি এরকম, হ্যাঁ খুবই সুন্দর। আমার বাচ্চা কি করে, বাচ্চা বাচ্চার কাছে যাও যাও।
আমি কই আছি?
প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটার সঙ্গে এরকম অফ হোয়াইট কালারের প্যান্ট আছে, বানায় ফেলতে পারি, আমার আসলে ঠিক নাই। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ, ঠিক ঠিকানা নাই, আমি বানায় ফেলতে পারি। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আপনারা ইন্টারন্যাশনাল ডেলিভারি নিতে পারবেন, দেশের বাইরে নিতে পারবেন, ঢাকার ভেতর নিতে পারবেন, ঢাকার বাইরে নিতে পারবেন। আর এই যে দেখেন ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা দেখেন, হ্যাঁ এই ড্রেসটাই দেখলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আমরা সারা বিশ্বে ডেলিভারি করে দিব, আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যাবে। আমাদের শপের অ্যাড্রেসটা কি, যে মুখস্থ বলতে পারবে তাকে কি করা হবে বলেন তো? তাকে একটা গিফট দেওয়া হবে। দেখি কে মুখস্থ আমার এই শপের অ্যাড্রেসটা বলতে পারে। শোরুমের অ্যাড্রেসটা কি বলেন, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন তো। আহ দারুন তো, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। আর এই যে দেখেন এটা, এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট, এটা আসবে আমার ড্রেসের ফ্রন্ট। এই কালারটা অনেক সুন্দর না? অনেক সুন্দর। এইটি পর্যন্ত বডি আসবে, এইটি পর্যন্ত বডি আসবে। দাম হবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। বাচ্চার কাছে যেতে বলছি। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ। প্যান্ট দিবে কে? প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার চারশো পঞ্চাশ, অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি বলেছি না এক টাকায় ড্রেস দিব, এর থেকে আর বাজেটের মধ্যে কি হইতে পারে। তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. Wow, oh wow, এটা যে নিবেন সে আসলে সত্যি কথা প্রত্যেকটাই সুন্দর। যে কার্ডের দুপাট্টা, প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ। এটাও এটাও এক হাজার চারশো পঞ্চাশ। এটার সাথে একটা খুবই সুন্দর একটা ব্যাপার আছে, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক, এটা I think so back, তারপরেও তোমরা ফ্রন্টেও দিতে পারো, ফ্রন্টও হইতে পারে। এটা এটা ব্যাক, হ্যাঁ এটাই ব্যাক, এটা আসবে ফ্রন্ট। কালারটা দেখছেন মিষ্টি কালারের সঙ্গে কি স্মোকি I, হ্যাঁ ব্লু স্মোকি I. আমি ভেবেছিলাম তোমাদেরকে নিয়ে লাইভে করি, পরে দেখলাম যে না, লাইভ করতে গেলে আমার এই ড্রেসের লাইভটা আর হবে না। হ্যাঁ এগুলো আপু, এগুলো কটনের উপর, জি জমজম কটনের উপরে। প্রাইস আসবে হচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা চলেন এর পরের কালেকশনে চলে যাই। এটা অনেক বেশি সুন্দর, এগুলো আমি জাস্ট দেখাই দিলাম, আপডেট করে দিলাম। এগুলো যদিও আমার অনলাইনের জন্য না, এগুলো আমার শপের জন্য। ওফো চমৎকার, এটা এটাও চমৎকার, যার যেটা লাগবে নিয়ে ফেলতে পারেন। এগুলো সব ডিসকাউন্টে আছে আজকে, আর আমার এগুলো শোরুম থেকে দেখানো লাগে না, ঠিক আছে। এই যে স্বপ্নে স্বপ্ন লিখেছেন, শপের অ্যাড্রেসটা দিয়েছেন। আচ্ছা শপের অ্যাড্রেসটা আসবে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং, শপ নাম্বার হচ্ছে four A, shop name Excellence by Labonno Jahan. এটা দেখেছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন পাচ্ছি আমাদের Excellence By Labonno Jahan. এটা অনেক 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 সুন্দর, ঠিক আছে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র এক হাজার চারশো পঞ্চাশে পাচ্ছি এগুলা, কারণ এগুলা শোরুম থেকেই শেষ। বারবার করে বলছি, এটা জোস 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 জোস, রেখে দাও চলে যাও, এটা জোস। যে কেউ যদি না বানান তাহলে এখনই নিয়ে বানাই ফেলেন, এটা অনেক সুপার, এটা অনেক সুপার। হ্যাঁ প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা, এক হাজার চারশো পঞ্চাশ। চলে যাও, এক হাজার চারশো পঞ্চাশের এই আসবে দুপাট্টাটা, মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ। হ্যাঁ প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা only.
স্টিচের মধ্যে না,
Okay, address phone number দিয়ে রাখেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন। এটা আসবে গ্রিন এন্ড রেড এর মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস এক হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা এবার আমি আমার যে ড্রেসগুলো আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
হ্যাঁ এটা নাইরা কাট।
আমি যে ড্রেসটা পরা আছে, আমি জানি এটা নিয়ে আপনাদের খুব মাথা খারাপ হবে। এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা, এটা আসবে আমার ড্রেসটা যেটা আমি পরা আছি।
হ্যাঁ স্টিচ হচ্ছে এগুলোর মধ্যে আছে, আর কটনের মধ্যে এগুলো, আর আনস্টিচের মধ্যে এটা, আর আনস্টিচ হচ্ছে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ যেটা আমি পরা আছি, এটা টু পিস দিব এক টাকায়, এক টাকায় দিব ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমার স্লিভস এর পার্টটা, খেয়াল করে দেখেন পুরো স্লিভসে আমার কাজ আছে। এই সব ড্রেস আপনি ব্ল্যাক হোয়াইট দুপাট্টা দিয়ে পরে ফেলতে পারবেন। এই টু পিসের ড্রেস বানানোর পরে বানায় বানায় নিতে হবে না, আপনারা অলরেডি আপনাকে স্টিচ কালেকশন দিব মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। এটা এটা টু পিস দেখেন আমি প্যান্ট সহকারে পরেছি এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা এবার আমি এটার আরো কিছু, যেমন এইটা আছে, এটাও দেখে নিতে পারেন এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা আমি গত লাইভে পরেছিলাম, তারপরে এটা মনে হয় সোল্ড, আবারও এটা রিফিল হয়েছে, আপনারা দেখে নেন। এক হাজার চারশো পঞ্চাশ টু পিস। হ্যাঁ এই যে দেখেন টু পিসের প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট একটু দেখিয়ে দিই, আহ গত লাইভে দিতেও পারি না এইগুলা। যেমন এইটা শেষ, যেমন এই প্রোডাক্টটা শেষ, তারপরে হচ্ছে এটাও শেষ, এটাও নাই, ঠিক আছে।
এগুলো হচ্ছে আলিয়া কাট, এগুলো এটার মধ্যে দুইটা কালার হবে।
এই যে স্কাইটা দেখেন, এটাও নাই, এটা সোল্ড এক হাজার চারশো পঞ্চাশ। এগুলো টু পিস প্যান্ট সহকারে মেকিং করা ড্রেস, আমি জাস্ট দেখাই দিচ্ছি। তারপরে এই গোল্ডেনটা আমাদের সবচেয়ে হিট প্রোডাক্ট, এই গোল্ডেনটা সবচেয়ে হিট প্রোডাক্ট, সবচেয়ে হিট প্রোডাক্ট। আর এই যে এই দুইটা হচ্ছে সবচেয়ে হিট। প্রাইস আসবে এক হাজার চারশো পঞ্চাশ।
কি কটনের মধ্যে ওই যে
নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এক হাজার চারশো পঞ্চাশ রেঞ্জে আপনারা পাচ্ছেন। ওকে, এরপরে আমি আপনাদেরকে আরো কিছু আপডেট করে দিই যে আমাদের শোরুমে কি কি আছে, আপনারা আসলেই কি কি পেয়ে যাবেন।
জর্জেটের ভিতরে ফোর পিসের এটা হবে একটা, এটা একটা হবে আনস্টিচ।
আচ্ছা এইটা দেখেন,
আনস্টিচ।
আচ্ছা এটা সোল্ড, এটা নাই।
ম্যাম এই পাশে আসতে পারেন, সমস্যা নেই।
দেখা যাচ্ছে।
এটা সোল। আচ্ছা, আমি যে ড্রেসটা পরেছি আপু, এগুলো ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে, ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি ফোর পর্যন্ত এভেলেবল আছে। So thank you very much. আজকের মতো লাইভ সেশন এখানেই ডান। নেক্সটে আবার দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত ভালো থেকেন।